একটি সুন্দর মাটির মধ্যে রান্না পরিবেশন করব বন্ধুরা।
আর খুব সুন্দর মিষ্টান্ন খাবার হবে আজকে, খুব সুন্দর একটি।
আজকে আমরা সেই স্পটে আবার চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, the Vill cooking boys চ্যানেলে আরো একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আচ্ছা মুরসালিম ভাই, আমরা প্রতিদিনই তো ভাত নাহলে সবজি করছি, আজকে কি করা যায়?
আজকে আমরা পায়েস করলে কেমন হয়?
আচ্ছা পায়েস সাহেব,
পায়েস করা যায় তো, খেজুরের গুড়ের পায়েস দুধ দিয়ে আর কামিনী ভোগ চাল দিয়ে একটা সুন্দর রান্না, যেটা পায়েস বলি আমরা, শীতকালীন পায়েস।
আচ্ছা আচ্ছা, তা খুব সুন্দর হবে তো আজকে শীতকালে।
খুব সুন্দর হবে।
চলুন বন্ধুরা,
চলো শুরু করে যাক।
চলুন বন্ধুরা, আজকে রান্না শুরু করা যাক।
একদম একদম
একদম একদম। কে যে রেসিপি হবে শীতকালীন পায়েস, তাতে দুধ লাগবে, সেজন্য দুধ আমরা নিয়ে চলে এসেছি। দুধগুলো এখন আমরা কেটে নেব। আজকে পায়েসটা কিন্তু খুব মিষ্টি করব, বাচ্চা ছেলেরা খাবে তো, সেজন্য পায়েস আজকে দুধটা খুব গাঢ় দুধ নিজের।
খুব হবে, খুব মিষ্টি, আর শুধু দুধটা খুব সুন্দর দুধ আছে,
বন্ধুরা দুধটাকে ফুটিয়ে নেব, দুই বলক তুলে নেব, তুলে নিয়ে আমরা চালটা ঢেলে দেব। সঙ্গে থাকুন বন্ধুরা। দুধটা ফুটে এসছে, আমরা প্রায় 30 মিনিট দুধটাকে ফুটালাম, অনেক বলক উঠলো। এখন আমরা চালটা ঢেলে দেবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। চালটা নিয়ে নিয়েছি, আমরা এখন ঢেলে দেবো চালটা। চালটা ঢেলে দিলাম, আমরা এখন চালটাকে সিদ্ধ করে নেব দুধের সঙ্গে। আমরা প্রায় 5 কেজি দুধ নিয়েছি, 6 কেজি দুধ নিয়েছি। এখানে 1.5 কেজি মতো চাল দিয়েছি, কৃষ্ণাভোগ। আর পরে আমরা চালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমরা আরও যে উপকরণগুলো বাকি আছে সেগুলো আমরা দিতে থাকবো। সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
সেই সেন্ট বেরোচ্ছে,
একদম। আজকে রান্না খুব আমাদের অল্প সীমিত, বাট কিন্তু হচ্ছে আমাদের এই কাজগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। দুধের একটা আলাদা আমরা
মাধুর্যই আছে।
বন্ধুরা পায়েস রান্নার জন্য আমরা যে মশলাগুলো বাকি আছে আমরা এখন দিব। চাল দিয়ে দিয়েছি, আমরা এখন তেজপাতাটা দিয়ে দেবো, ঠিক আছে? এখন দিয়ে দিলে কি হবে, সেন্টটা হবে ভালো।
বন্ধুরা, এলাচটা দেওয়া কমপ্লিট। আমরা এখন লংটা দিয়ে দেব এবং তার সঙ্গে দারুচিনি, কিছু পরিমাণ আমরা দারুচিনি দিয়ে দেবো। কমপ্লিট। বন্ধুরা, কাজু এবং কিশমিশটা আমরা বাকি আছে দেওয়া, তো এখন কাজু কিশমিশটা আমরা দিয়ে দেবো। কাজু কিশমিশ এখন আমরা কিছু পরিমাণ লাড়ার পর, কিছুক্ষণ লাড়ার পর আমরা গুড়টা, খেজুরের গুড়টা দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের রান্না পুরো কমপ্লিট। আমরা এখন খেজুরের গুড়টা ঢেলে দেবো। দেখুন,
লেগে যাচ্ছে কেন?
গুড় মানে একটা আলাদা ব্যাপার।
কালারটাকে সাদা থেকে আজকে লালে রূপান্তরিত হচ্ছে।
আমাদের রান্না কমপ্লিট প্রায় শেষ। আমরা এখন টেস্ট করার জন্য একটু তুলু পাত্রে। দেখুন,
সুন্দর গাঢ় হয়েছে,
দেখুন আপনি টেস্টটা করুন। লবণ,
খুব সুন্দর।
গুড়ের একটা যেন সেন্ট বেরোচ্ছে।
কেমন হয়েছে দাদু? ভালো হয়েছে? বাহ।
রান্না আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখন এদেরকে খেতে দেবো। একসঙ্গে সবাই বসে পড়েছে, আরও সবাই আসছে। তো আমি সব খাবারগুলো তুলছি এক এক করে বাটিতে।
খাবার কেমন হয়েছে বলো সবাই। বাহ। কেমন হয়েছে কাকু?
খুব ভালো হয়েছে, যাহাই টেস্ট যাহাই ভালো।
ভালো হয়েছে। কেমন হয়েছে খাবার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, বাহ।
তো প্রতি সপ্তাহে নয়, আজ এই সপ্তাহ আজকে আমরা আমিনাবাদ একটি গ্রামে এসেছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি এবং খাওয়া দাওয়া করলো সবাই। এবং এই চাচাজিরা পথ চলতি মানুষ ছিল, মাঠে কাজ করছিল, এনারা এসে আমাদের সাথে সামিল হয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর। আজকে রান্নার খাবার কেমন হয়েছে? আজকে তোমাদের গ্রামে বা আপনাদের গ্রামে এসেছি আজকে আমরা রান্না করতে বা খাওয়াতে পেরে আপনাদের কেমন লাগছে? আমাদের মন থেকে the Vill cooking boys থেকে খুব ভালো লেগেছে। তো সবাই খুব ভালো থাকবে এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো এবং কমেন্টস করবেন আমাদের।